গতকাল থেকে একটা খবর সমস্ত ভারতবর্ষের মিডিয়া, সোশ্যাল মিডিয়া, বৈদ্যুতিন মিডিয়াতে চাউর হয়ে গেল যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ হয়ে গেল। এই যে যুদ্ধ কথাটা, এই যুদ্ধ কথাটাতেই আমার প্রশ্ন। কি প্রশ্ন? প্রশ্নটা হচ্ছে যে ভারত তো কখনো বলেনি যে আমরা যুদ্ধ করছি, পাকিস্তানের সঙ্গে আমরা যুদ্ধ করছি, এই কথাটা ভারত কখনো বলেনি। তাহলে যুদ্ধ কথাটা আসছে কেন, বা প্রশ্নটা উঠছে কেন, বা ট্রাম্পই কেন এর মধ্যে মধ্যস্থতা করতে এগিয়ে এলো হঠাৎ করে, বা চীনই তার পরবর্তী পদক্ষেপে চীন কিভাবে পাকিস্তানকে সাপোর্টের কথা ঘোষণা করে দিল। আসবো এই সমস্ত বিশ্লেষণে, সম্পূর্ণটা দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। আমরা বাঙালিরা ভাবতে ভুলে গেছি, ভাবতে আমাদের কিন্তু হবেই। আসুন এবার এই যুদ্ধ যুদ্ধ যে খেলাটা চার দিন ধরে হলো সেটা নিয়ে একটু কথা বলি। বাইশ তারিখে, বাইশে এপ্রিল পেহেলগাঁওতে যে ওই বাইসরন ভ্যালিতে যে নক্কারজনক ঘটনা পাক জঙ্গিরা, মানে পাক সাপোর্টেড জঙ্গিরা করেছিল, তাদের বদলা নিতে ভারতবর্ষ জঙ্গি নিকেশ অভিযান চালায়। তাতে প্রথম সাত তারিখ রাত্রে, সাতই মে রাত্রে তারা কিছু অভিযান চালায় এবং যে ঘাঁটি ছিল জঙ্গিদের, সেই ঘাঁটিগুলি নষ্ট করে দেয়। তারপর থেকে সেটার নাম দেওয়া হয় অপারেশন সিন্দুর। তারপর থেকে কিন্তু পাকিস্তানও আক্রমণ করে। শোনা যায় যে পাকিস্তানের নাকি চারটে এফ সিক্সটিন এবং একটি এফ এফ এস সেভেন্টিন বিমানকে ভারতবর্ষ ভূপাতিত করেছে, মানে গুলি করে নামিয়ে দিয়েছে। তাদের যে দুজন, মানে দুজন পাইলটকে নাকি জিন্দা ধরেছে, মানে জীবিত অবস্থায় ধরা পড়েছে। এইসব খবর আমরা শুনতে থাকি, কিন্তু এর মধ্যে যে জিনিসগুলি আমার ভালো লাগেনি সেই জিনিসগুলির কথা নিয়ে একটু আলোচনা করি, হয়তো আপনাদেরও অনেকের ভালো লাগেনি। দেখুন, ভারতের ভারতের যে অপারেশনটা ছিল অপারেশন সিন্দুর, তাতে কিন্তু পাকিস্তানের সঙ্গে যুদ্ধের ব্যাপারটাতে কোনো রকমভাবেই ছিল না যে যুদ্ধ করব, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করব। কিন্তু কী রকম যেন একটা ব্যাপার না খাইয়ে দেওয়া হলো যে ভারত পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে, পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিবে, পাকিস্তানকে শেষ করে দিবে, দু ঘন্টা লাগবে, চার চার ঘন্টা লাগবে, দশ দিন লাগবে। কিন্তু আসলে কি তাই? ভারত সরকার কি কখনো বলেছে যে আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে রত হব বা যুদ্ধ করব?
ভারত সবসময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কারণ সবথেকে বেশি সন্ত্রাসবাদের শিকার কিন্তু এই ভারত। তো সন্ত্রাসবাদের শিকার যখন ভারত, তাহলে সন্ত্রাসবাদীদেরকে পাকিস্তান লালন পালন করে, এটা আমাদের সবারই জানা। তো এই লালন পালন করতে গেলে সন্ত্রাসবাদীর যারা জায়গা দেয়, যা যা যে যে দেশ তাদেরকে আশ্রয় দেয়, লালন পালন করে। আমরা ওসামা বিন লাদেনকে দেখেছি যে সেইখানে গিয়ে থাকতে আমেরিকা খুঁজে বার করে পাকিস্তানের সেই সেই যে জায়গায়, মানে তার মিলিটারি বেসের পাশেই ছিলেন, নিরাপদ আশ্রয় ছিলেন, তাকে নিকেশ করে এবং তারপরে ওই সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। জানি না এইসব, মানে আন্তর্জাতিক পলিটিক্সটা বড় মানে একটা ব্যাপার, যেখানে আমাদের মতো ছোট ছোট মাথাদের খুব একটা ডাল গলে না। তবুও চেষ্টা করি অ্যানালিসিস করে আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার, এবং সেই তুলে ধরতে গিয়ে কিছু অপ্রিয় সত্য কথাকেও সামনে নিয়ে আসতে হয়। আজকে দেখুন, ভারত তো যুদ্ধ করেনি, এটা ভারতের এই যে এমইএস বা এই যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, তাদের যে মিস্টার মিশ্রি, তিনি বারবার এই একই কথা বলেছেন। আমাদের ভূমিকা সিং এবং আরেকজন মহিলা যিনি আমাদেরকে ই করছিলেন, ব্রিফিং করছিলেন, তারা কিন্তু বারবারই বলেছেন যে ভারত সন্ত্রাসকে ধ্বংস করতে চায়, সন্ত্রাসবাদকে ধ্বংস করতে চায়। সেক্ষেত্রে করতে গিয়ে হয়তো যেখানে আপনার ঘাঁটি, সেই ঘাঁটি নষ্ট করলে সেই এলাকার তো ক্ষতি হবেই, সেটা স্বাভাবিক কথা। কিন্তু এটা তো একটা পানিশমেন্ট, এবং পানিশমেন্ট তো সেই রাজ্য, সেই দেশকে নিতেই হবে, ব্যয়ভার বহন করতে হবে। এবার এর মাঝখানে এই যে সন্ত্রাসবাদ দমনে ভারত লিপ্ত ছিল, তার মধ্যে হঠাৎ করে কেন আমেরিকা ঢুকে গেল, ইউনাইটেড স্টেটসের ডোনাল্ড ট্রাম্প কেন ঢুকে গেল, কেন ঢুকে গেল, এই প্রশ্নটা কিন্তু আমাদের কাছে একশো পার্সেন্ট মানে কোশ্চেন মার্ক তুলে দিয়েছে, কেন ঢুকে গেল। এবার ঢুকে যাওয়ার পিছনে দেখুন, আমার যা মনে হয়েছে, আমি যেটুকু ইন্টারন্যাশনাল পলিটিক্স, ইন্টারন্যাশনাল রিলেশনস রিলেশনসকে আমি বুঝি বা বোঝার চেষ্টা করি, তাতে আমার মনে হয়েছে যে পৃথিবীর কোনো দেশের পক্ষেই সম্ভব না যতক্ষণ না পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডকে বলে যে অমুক দেশকে এত টাকা দাও, তমুক দেশকে এত টাকা দাও, তত। তা গতকাল কিন্তু আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, পাকিস্তানকে একটা বড় অঙ্কের, যেটা ওদের ডিউ ছিল, বড় অঙ্কের টাকা মঞ্জুর করেছেন। এবং সেই মঞ্জুরটা কেন করেছেন? এই ডোনাল্ড ট্রাম্প তাকে সবুজ সংকেত দিয়েছে আইএমএফকে যে হয় টাকা দিয়ে দাও, কারণ এই টাকা দিয়েই তো কিনবে।
অস্ত্রশস্ত্র কিনবে। আর সে কার কাছ থেকে কিনবে? আমেরিকার কাছ থেকেই কিনবে। কারণ তাদের বিদেশ সচিব বলেছেন, পাকিস্তানের বিদেশ সচিব কয়েকদিন আগেই, যে গত তিরিশ বছর ধরে আমেরিকার সাহায্যেই কিন্তু আমরা এই সন্ত্রাস যে চালানো ভারতবর্ষের উপরে কাশ্মীরকে জিয়ে রাখা, এটা কিন্তু আমরা আমরা করেছি আমেরিকার মদতে, ব্রিটেনের মদতে। সুতরাং এই যে টাকাটা দিয়ে দিল, এই টাকাটা দিয়ে কিন্তু আমেরিকা কাছ থেকেই আবার সেই সরঞ্জামগুলি কিনবে, যুদ্ধ সামরিক সরঞ্জাম, এবং সেটা ভারতের এগেনস্টেই প্রয়োগ করা হবে। তাছাড়া তো তাদের আর কোনো দেশ নেই। এর মাঝখানে গতকাল হঠাৎ করে আলটপকা চীনও লাফিয়ে পড়ল। চীন লাফিয়ে, এতদিন চীন কিন্তু কারোর সঙ্গেই ছিল না, না ভারতবর্ষের সঙ্গে ছিল, এই যে সন্ত্রাসবাদ দমনে ভারত ফাইট করছিল আর ওরা আমাদের নিরীহ নাগরিকদের মারছিল, এই যে যুদ্ধ, ওদের তরফ থেকে যুদ্ধ, আমাদের তরফ থেকে সন্ত্রাসবাদ দমন, এই যে এই যে জিনিসটা, এর মাঝখানে হঠাৎ করে চীন লাফিয়ে পড়লো। চীন লাফিয়ে পড়ে বলছে আমরা চীনে পাকিস্তানের সঙ্গেই তো আছি, পাকিস্তান আমাদের বন্ধু দেশ, আমরা পাকিস্তানের সঙ্গেই আছি এবং পাকিস্তানকে সর্বরকম সাহায্য করব। কেন? ওই যে বিলিয়ন ডলার। এবার চীন চাইবে, মানে অবভিয়াসলি চীন চাইছে যে পাকিস্তানের মতো মূর্খ একটা দেশ রাশি আমেরিকার দিকে না গিয়ে আমার থেকে অস্ত্রগুলি কিনুক, আমার দেশ ফুলে ফেপে উঠুক, এদের মতো। কারণ ইন্ডিয়া আর একটা যুদ্ধ লাগা মানে বিশ্বে একটা বিশাল বাণিজ্যের জায়গা খুলে যাওয়া, বিশাল বাণিজ্যের জায়গা খুলে যাওয়া, সেটা ডিফেন্স সেক্টর বলুন, স্পেস সেক্টর বলুন, এয়ারলাইন সেক্টর বলুন, নেভি সেক্টর বলুন, সর্বত্র সর্বত্র একটা বিশাল বাণিজ্যিক লাইন খুলে যাওয়া। এবং এইটা নিয়ে, এই ব্যবসাটা নিয়ে এটা এটা করতে চায়। এই যে দেখুন, এক এক বছরেরও বেশি হয়ে গেছে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ, থামছে? থামছে না, থামছে না, থামানোর কথা বলা হচ্ছে। এই যে সম্মেলন চলছে, সেখানে সবাই মিলে বসে পুটিন পুটিনকে ইয়ে করা হচ্ছে যে ভাই তুমি যুদ্ধ থামাও, নাহলে তোমাকে এই করা হবে। ওই এক মাস সময় দেওয়া হচ্ছে যে তুমি যুদ্ধ থামাও, আর ভারতকে দু ঘন্টা সময় দেওয়া হলো। কারণ ভারত এখন ইসরায়েল ছাড়া খুব কম বাইরের দেশ থেকে ওইসব কেনে, ওই অস্ত্রশস্ত্র কেনে। ভারত এখন নিজেই স্বয়ং সম্পূর্ণ। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড যে ধরনের প্লেন বানাচ্ছে, সেই ধরনের প্লেনে ভারতবর্ষ মানে ফাইটার প্লেন, এই প্লেনগুলি অনেক অনেক দেশেরই হিংসার কারণ হয়ে গেছে। তো ভারতকে তো আর নতুন করে অস্ত্র অন্য জায়গা, আমেরিকা থেকে, চীন থেকে, এসব জায়গা থেকে কিনতে হবে না। ইসরায়েল বন্ধু দেশ হিসাবে তার পাশে আছে। ইসরায়েল অত্যন্ত ধর মানে আধুনিক অস্ত্র তারা ইয়ে করে, উৎপাদন করে, মানে ইনভেন্ট করে, এবং সেগুলি কিন্তু তারা বাজারে বিক্রি করে। ভারতও তার একটা অংশীদার কেনে, আর ভারত নিজেই তৈরি করে। আজকে এই যে এস ফোর হান্ড্রেড, যেটা রাশিয়ার যেটা বেস, আমাদের যেটা বাঁচিয়ে দিল, সেইটা কি শুধু ওই এস ফোর হান্ড্রেড ওই রাশিয়ার টেকনোলজিটাই নিয়ে এসে ভারতবর্ষ লাগিয়ে দিয়েছে? না, ওর মধ্যে আমাদের যারা সায়েন্টিস্ট আছে, বিজ্ঞানীরা আছে, প্রচুর মডিফিকেশান করেছে, নতুন কিছু ওর মধ্যে ঢুকিয়েছে, যার ফলে আজকে এই জায়গায় কিন্তু ওরা কিন্তু আমাদেরকে প্রচুর, আমাদের ভারত সরকারের যে রিপোর্ট, তাদের তিনশো থেকে চারশোটা ড্রোন একদিনে জম্মুর উপরে মেরে দিয়েছিল পাকিস্তান। আমেরিকা জানে না যে ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছে? আমেরিকা জানে না? নয়শো সরি আটশো বিরানব্বই কোটি টাকা এই চার দিনে পাকিস্তানের খরচা হয়েছে, তারা নিজে বলেছে eighty nine crore eighty nine crore billion. তাহলে ভাবুন তাদের খরচা হয়ে গেছে, দেউলিয়া হাতে পায়ে ধরেছে ট্রাম্পের। আমাদের ডিজিএমওকে ফোন করেছে, Director General of Military Operation D G M O, তাকে ফোন করেছে তিনটে পঁয়ত্রিশে, ভাই যুদ্ধ থামাও। ট্রাম্প কায়দা করে এই মাঝখানে ঢুকে পড়ে সে ফয়দাটা নেওয়ার চেষ্টা করছে। আসল ফয়দা তো ওইটা নয়, ফয়দাটা হচ্ছে বাণিজ্য, বাণিজ্যে বসতি যুদ্ধ, এটাই হচ্ছে কারণ। যে বাণিজ্যে বসতে লক্ষ্মী ছিল, তো লক্ষ্মীর জায়গায় এটা এখন যুদ্ধ, বাণিজ্যে বসতি লোক যুদ্ধ। তো বাণিজ্যে বসতি যুদ্ধ মানে চীন এখন পাকিস্তানের বন্ধু হবে, যে এত কোটি কোটি ডলার পেয়ে গেল, এবার সে তো আমার থেকেই সরঞ্জাম কিনবে বাধ্যতামূলক। আর ভারত, অনেকেই বলছেন যে চাপে পড়ে এটা করেছে ভারত, বিদেশি চাপে। ভারতের দেখুন কোনো চাপ নেই। তবে নরেন্দ্র মোদী সরকার যে ডিসিশান নিয়েছেন, আমার মনে হয় সুদূর প্রসারী কোনো ফল তার হবে। কারণ চার পাঁচটা শর্ত তো এই মানে সিজ ফায়ার যুদ্ধ, মানে সিজ ফায়ার not যুদ্ধ বন্ধ, বিরতি, আমরা সন্ত্রাসবাদের এগেনস্টে আর মানে যুদ্ধ করব না, মানে আক্রমণ করব না, সেই জন্য বিরতি দুটা দুদিন, দশ তারিখ থেকে দশ তারিখ পাঁচটা থেকে বারো তারিখ পাঁচটা পর্যন্ত, কারণ মিটিং আছে এই দুটো দেশের এবং আমেরিকার মধ্যস্থতার একটা মিটিং হবে বারো তারিখ পর্যন্ত। ভারতবর্ষ পাঁচ সাতটা শর্ত দিয়েছে, তার মধ্যে কী কী শর্ত আছে? এক তো হচ্ছে যে সিন্ধু জল চুক্তি থেকে ভারত সরবে না, ভারত এক ফোঁটা জলও আর দেবে না।
দুই হচ্ছে যা ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানে তার কোনো রকম মেরামতি মেরামতি করবে না, মানে তার জন্য কোনো রকম ক্ষয়ক্ষতিও পয়সা দেবে না এবং মেরামতিও করে দেওয়ার কোনো সাহায্য ভারতবর্ষ করবে না। তিন হচ্ছে একটা গুলিও যদি কোনো দেশ ভারতের জন্য ভারতের দিকে ছোড়ে তাহলে সেটা যুদ্ধ হিসাবে ট্রিট করা হবে, যুদ্ধ হিসাবে ট্রিট করা হবে। চার নাম্বার হচ্ছে ভারতবর্ষ যে ডিপ্লোম্যাটিক ক্যান্সেলেশনগুলি করে দিয়েছে, যেমন ওদের ওখানে আমাদের কোনো ডিপ্লোম্যাটস নেই, এদের এখান থেকে সাসপেন্ড করে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেইটা কিন্তু এখনও পর্যন্ত বলবৎ আছে। ডিপ্লোম্যাট দিয়ে দিয়ে যা যা অর্ডার আগে করেছিল সেগুলির থেকে কিন্তু ভারতবর্ষ সরে যায়নি, সরি সরে যায়নি, এগুলি জায়গায় ঠিক আছে। যদি ডিপ্লোম্যাটস না থাকে, ডিপ্লোম্যাটস দুটো দেশের ডিপ্লোম্যাটিক সম্পর্কটা যদি না হয় তাহলে ওয়াঘা বর্ডার খুলবে না। এই যে যাতায়াত পাকিস্তান ভারতের মধ্যে যে পণ্য সরবরাহ মানে বিজনেস বন্ধ। ভারতবর্ষর হাওয়াই ওটাও কিন্তু বলেছে ভারতবর্ষ দিয়ে কোনো পাকিস্তানি প্লেন যাতায়াত করবে না বা পাকিস্তান অপারেটেড কোনো প্লেন যাতায়াত করবে না। সেখানেও একটা ওদের বিশাল মানে লস। এই যে কিছু শর্ত দেওয়া আছে, এই শর্তেতে যদি ভারত রিজিড হয়ে যায় যে ভাই ঠিক আছে আমি তো সিজ ফায়ার করে দিলাম, আমি আমি আর এসবের মধ্যে নেই, কিন্তু আমার এই শর্তগুলি থাকবে যতক্ষণ না পাকিস্তান প্রমাণ করে দিবে যে আমরা সন্ত্রাসবাদকে পুষি না। সন্ত্রাসবাদকে পুষি না এটা প্রমাণ করতে পারবে না, কারণ ওদের ওই যে রশিদ কি আল রশিদ না কি মারা গেল, তার যে জানাজা, তার যে শেষকৃত্য, তাতে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে আসিম মুনির যে ওদের সেনাপ্রধান, ন্যাশনাল ফ্ল্যাগ দিয়ে তার ঢাকা রাষ্ট্রীয় মর্যাদায় তার কবর দেওয়া হলো। তো এটা তো গোটা বিশ্ব দেখছে, তারপরেও কী করে দাদাগিরি করতে? আসলে ভারতকে এই দক্ষিণ এশিয়াতে কোনো দেশ দাদাগিরি করতে দিতে চায় না, এবং তাতে ইয়েও আছে, চীন চীনও প্রত্যক্ষভাবে একদম মদত দিয়ে যাচ্ছে। পাকিস্তানকে উস্কে দেওয়ার অর্থটাই তাই, বাংলাদেশকে উস্কে দেওয়ার অর্থটাই তাই, শ্রীলঙ্কাকে উস্কে দেওয়ার অর্থটাই তাই, যে তোমাদেরকে, এরা গরিব কান্ট্রি, এদেরকে পয়সা দিয়ে দেখুন, একটা ভিখারিকে যদি আমি পয়সা দশ টাকা চাইছি একশো টাকা দিয়ে দিই, তাহলে সেই ভিখারিটা আমাকে কি করবে? আমার আমাকে যতটা সম্ভব সে সুযোগ দেওয়ার চেষ্টা করবে। আমি যদি হাজার টাকা দিয়ে দিই তাহলে সে আরও বেশি করবে।
যদি দশ হাজার দিয়ে দিই, এই এই যে খেলা, এই খেলা আমরা সাধারণ মানুষ বুঝতে পারবো না, আমাদের বোঝার বাইরে। তবুও আমরা সেই জায়গায় যাওয়ার চেষ্টা করি। এখন আজকাল এই বিশ্ব দুনিয়ার খবরাখবর নিয়ে আমরা ভাবতে থাকি, কিন্তু জিও পলিটিক্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম জটিল। আর সবথেকে বড় ব্যাপার যে আমরা আমরা মুখে, আমাদের নেতা মন্ত্রীরা মুখে এক কথা বলে দেশের সেনাবাহিনীকে আরেক কাজ করায়, এটা হচ্ছে সবথেকে মারাত্মক জঘন্য একটা। আপনারা যদি দেখে থাকেন তাহলে আমি আপনাদেরকে বলবো, গত দুদিনের, মানে গতকাল দশ তারিখ এবং ন তারিখ দুদিনের Ministry of External Affairs, Ministry of Defence এবং মিনিস্ট্রি অফ এয়ারফোর্স যেটা আমাদের, তাদের যে মহিলা ওই কুরেশি, ভূমিকা সিং এবং মিশ্রি সাহেব যে বক্তব্যগুলি রেখেছেন বা যেভাবে তারা উপস্থাপনা করেছেন, আপনি দেখবেন তারা খুশি হয়ে সেই কথাগুলি বলেনি। তাদের মুখে চোখে বোঝা গেছে যে ভাই আমরা যুদ্ধ করতে নেমে গেছি, এখন তোমরা আন্তর্জাতিক ক্ষেত্রে তোমরা নেতারা ওইখানে ইয়ে গোটাচ্ছ, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না, সেনাবাহিনীও মেনে নিতে পারছে না। সেনাবাহিনীও অল আউট ছাড় দেওয়ার পরে তাদেরকে মেনে নেওয়া সত্যি তো মুশকিল। তিনটে বাহিনীকে আমি অল আউট ছাড় দিয়ে দিলাম, তারপরে বিদেশের চাপে আমি মেনে নিলাম। কে ট্রাম্প, কি আছে তার অবদান আমাদের? আমরা নিজেরা পারি, আমরা নিজেরা পারি। অত যদি ক্ষমতা থাকতো, আপনারা একটা জিনিস বোঝার চেষ্টা করেন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ দেড় বছরের বেশি হয়ে গেল, থামাতে পারলো ট্রাম্পকে? কেন মোদিজি তার কথা মেনে নিল? কেন মেনে নিল? প্রশ্ন তো উঠবেই। এখন আমরা দেখব বারো তারিখের দিকটা। বারো তারিখে যদি এই যে আমি যে সাত আটটা পয়েন্ট কথা বললাম, জল চুক্তি থেকে শুরু করে বিভিন্ন এয়ার স্পেস বন্ধ, democratic sorry diplomatic cancel, suspend যেটা হয়ে আছে, এগুলি সমস্ত কিছু, তাদের ক্ষয়ক্ষতি না দেওয়া, ট্রাম্পের বাংলাদেশ যে সরি পাকিস্তান যে টাকাটা পেলো সেই টাকাটা ইন্টারন্যাশনাল মনিটরিং করা, যে কোথায় খরচা করে, এই সব প্রশ্নগুলি যেগুলি ভারত তুলেছে, এগুলিতে যদি রিজিট থাকে তাহলে বলবো যে ডিপ্লোম্যাটিক ওয়েতে ভারতের জিত। তা না হলে মোদিজি ভারতবর্ষের লোকদেরকে খুব একটা অপমানজনক জায়গায় ফেলে দিলেন এবং সেইটা থেকে মানে ফিরে আসা, হয়তো বিজেপির সামনে বিহারের ভোট আছে, সেটা নিয়ে বিজেপি হয়তো চিন্তা ভাবনা করবে। অনেক জায়গাতেই বিজেপি লাফালাফি শুরু করে দিয়েছে, আমাদের জিত আমাদের জিত। আরে কিসের জিত, কিসের জিত? এতে তো আরও ক্ষতি হয়ে গেল ভারতবর্ষের। তোমাদের এই আনন্দ অনুষ্ঠানের মাধ্যমে কি বোঝা গেল যে ভারতবর্ষ পাকিস্তানকে আক্রমণ করতে গেছিল? ভারতবর্ষ পাকিস্তানকে আক্রমণ করতে যায়নি।
রাষ্ট্র সেই কথা বলছে না, রাষ্ট্র বলছে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়েছি, আমরা পাকিস্তানের সঙ্গে লড়িনি, যুদ্ধ আমরা শুরু করিনি, যুদ্ধ আমরা চাইও না পাকিস্তানের সঙ্গে। এটাই কিন্তু রাষ্ট্রের কথা। আর দলগুলি বোকার মতো লাফালাফি করছে, আবির মাখছে। এই বিজেপি দল সারা ভারতবর্ষ জুড়েই দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আন্দোলন, মানে আনন্দ ফুর্তি হচ্ছে, কিসের জন্য করতে পারলো? আজকে যতটুকু খবর আমার কাছে আছে, অজিত ডোভাল এবং এস জয়শঙ্কর তারা নিজেরা মোদিজির সঙ্গে দেখা করতে গেছিলো। মোদিজি এই ডিসিশনটা নেওয়া ঠিক হচ্ছে না, দেশের স্বার্থের কথা তারা ভেবেছিল। আমি বলবো না মোদিজি তার তাদের সঙ্গে কি কথা বলেছেন, আমি জানি, কিন্তু এই কথাটা এই প্ল্যাটফর্মে বলা আমার ঠিক হবে না। কিন্তু তারা বলেছিল মোদিজি এই ডিসিশনটা কেন, আমরা কেন সরে আসবো যুদ্ধ, এই সন্ত্রাসবাদ দমনের থেকে সরে আসবো কেন? দেখুন ভারতবর্ষের যে সরকারের যে ব্রিফিং, সেই ব্রিফিংগুলি দেখুন, কখনো বলেনি যে পাকিস্তানে গিয়ে আমরা এই মেরে দিয়েছি ওই মেরে দিয়েছি। বোকার মতো ওই যে গদি মিডিয়া বলে, সেই মিডিয়াগুলি প্রচার করে বেরিয়েছে যে আমাদের এই এই আমরা দখল করে নিলাম, পঞ্চাশ কিলোমিটার ঢুকে গেলাম, একশো কিলোমিটার ফাইট করে বেরিয়ে আসলাম। এটা তো লজ্জা, এটা লজ্জা। ইন্টারন্যাশনাল সোসাইটি কি জানছে? ইন্টারন্যাশনাল সোসাইটি জানছে যে আমরা ভারতরা পাকিস্তানের লোকদেরকে মারছি, নিরীহ লোকদেরকে মারছি, আমাদের ফেভারে যাবে? এইটুকু বুদ্ধি এই সোশ্যাল মিডিয়া বা এই গদি মিডিয়া নেই। জানি না, আমাদের ভরসা আছে মোদিজির উপরে, দেশের স্বার্থে তিনি অনেক কিছু করেছেন, সুতরাং হয়তো কোনো সুদূর প্রসারী চিন্তাভাবনার উপরে তিনি এই জায়গায় এসছেন বা এই জায়গায় পৌঁছেছেন এবং যুদ্ধবিরতি মানে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান থেকে সরে এসছেন। আগামীতে দেখব আমরা কি হতে পারে। তবে ওই যে বললাম, বাণিজ্য বশতে যুদ্ধ, মানে যুদ্ধ হলেই বাণিজ্য হবে, ব্যবসা, সব কিছুতেই ব্যবসা, অর্থ মানে মন কথা অর্থ, যার কাছে আছে সেই রাজা। আজকে যেই পাকিস্তানকে অতগুলি টাকা দেওয়া হলো, সাথে সাথে দুটো দেশ বললো আরে ভাই, আর আনকন্ডিশনাল, তুমি আমার কাছ থেকে দশ হাজার কোটি টাকা পেয়েছো, তার পাঁচ হাজার কোটি টাকার অস্ত্র কিনতে হবে, তবেই তোমাকে আমি বলবো ভারতকে ভাই তুমি থেমে যাও। আর ভারতকে হয়তো কিছু লালিপপ দিয়ে বা টোপ টোপ দিয়েছে যে তোমাদের এই মঞ্জুর করে দেবো, তোমাদের তারিফ যেটা ওই রেটের উপরে চলছে তাতে হয়তো টেন পার্সেন্ট কার্টেল করে দেবো, হতে পারে, আমার জানা নেই, হতে পারে, এটা আমার সন্দেহ যে এছাড়া ভারতবর্ষ তো কিছু তো পাবে, কিছু গিভ অ্যান্ড টেক পলিসি ছাড়া এটা হতে পারে না, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একটু <clears throat> motivated হই আর কি, আর ভালো ভালো টপিক অনেক অনেক খাটতে হয়, এই রিপোর্টগুলি তৈরি করতে অনেক খাটতে হয়। আজ এই পর্যন্তই, নমস্কার।